হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রবিবারে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর বাবান পড়তে বসেছিলাম। বাবান পড়তে বসেনি, অ্যাকচুয়ালি আমি পড়তে বসেছিলাম, কটা অঙ্ক করছিলাম, আর ও আঁকতে বসেছিল। রবিবার দিন তো ওর আঁকা থাকে, তাই সারা সপ্তাহ আঁকা প্র্যাকটিস না করে রবিবার সকালবেলা ওর মনে পড়ে। রবিবার আঁকাটা কমপ্লিট করে এখন খাচ্ছে, খেয়ে দিয়ে যাবে আঁকতে। তার আগে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পড়তে বসাবো ওকে, জোর করে হলেও। সকাল সকাল খুব সুন্দর রোদ উঠেছে। কালকে আমাবতী লেগেছে, তাই কালকে তো বেশ ভালো বৃষ্টি হয়েছে একবার। কালকে সকালবেলা রোদ ছিল, তারপরে বৃষ্টি হয়েছে। দেখা যাক আজকে আবার বৃষ্টি টিষ্টি আসে নাকি। বৃষ্টি এলে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা থাকে না, পাখারও দরকার পড়ে না। তা আজ সকাল সকাল ব্রেকফাস্টে হয়েছে ঘুগনি আর রুটি। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, মা আটা কল থেকে আটা নিয়ে এসছে। এবার আমাদের আটা কলে কিছুদিন ধরে আটায় দেখা যাচ্ছে শুধু চালের গুঁড়ো, চালের গুঁড়োর মতো লাগছে খেতে। আটা মাখলে যে চ্যাটচ্যাটে ভাবটা থাকে, মা বলছে নাকি ওটা পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে পুরো চালের গুঁড়ো মাখলে যেন হাত থেকে পুরো ছেড়ে ছেড়ে আসে ওই রকম নাকি। আর সত্যিই তাই, চালের মানে যখন রুটিটা কালকে খাচ্ছিলাম রাত্রেবেলা, রাত্রে রুটিটা পুরো একদম সাদা ধবধবে হয়েছে। আটা রুটি অত সাদা হয় না, তাই এখন বেশি রুটি করেনি। আজকে খাবো ঘুগনি মুড়ি দিয়ে, অনেকদিন পর ঘুগনি হয়েছে, তো ঘুগনি দিয়ে আজকে মুড়ি খাবো। আর ঘুগনি মুড়ি ব্রেকফাস্টটা একদম দারুণ খাবার। আর এই যে বাবান খেতে বসেছে, তারা তোমাদের দেখাই। খেতে বসেছে কি মানে ওকে খাইয়ে দিতে হচ্ছে। সকালবেলা উনি উঠে একা খাবারটাও খেতে পারছে না।
এটা লাগবে না তো আর?
এই ঘুগনি হলে ভুজিয়া লাগে বল। এই যে আমিও উঠেই নিজের কাজে বসে গেছিলাম, অঙ্ক করছিলাম, কিছু অঙ্ক করেছি, এখনো কিছু বাকি আছে।
এই মাছালা দাদু এসছে, চেঁচাচ্ছিল মাছ নেবো নাকি। বাইরে গিয়ে দেখলাম অনেক রকমের মাছ নিয়ে এসছে আজকে। আমরা তো রুই মাছ দাদুর কাছ থেকে বেশি নিই, কিন্তু আজকে আবার চিংড়ি মাছ ছিল, পমফ্রেট মাছ ছিল, পার্শে মাছ ছিল। তো মাকে বললাম অনেকদিন পমফ্রেট নেওয়া হয় না, পমফ্রেট মাছ নেবে? মা পমফ্রেট মাছই নিল। আজ এখন বেশ মাছগুলো বড় বড়, কিন্তু পেটে ভর্তি ডিম। পমফ্রেট মাছ 4-5টা মতন হলো, ওজনে ওই 300 গ্রাম মতন। বেশি খেতে চায় না, বেশি করে নেওয়া হলে মাছ, সে মাছ নষ্ট হওয়ার মতন অবস্থা হয়।
এটা কি হয়েছে দেখি ঘর?
না, কিছু না।
কি হয়েছে ওটা? মা মশা কামড়াচ্ছে? দেখি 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 দেখি, তাক দেখি তো।
ঠিক আছে।
মাছ কেনা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। ওইদিকে বিড়ালটা ম্যাও ম্যাও করছে।
একটু যদি কিছু পাওয়া যায় আর কি, বিড়ালগুলো এসে পায়ের গোড়ায় ঘুরঘুর করে দাদুর রোজ।
হয়ে গেছে, এখন যাচ্ছে আঁকতে।
ভালো করে আঁকবা, বদমাইশি করবা না, প্যাস্টেল কালার করবা ভালো করে।
বড় হলু।
হ্যাঁ মা, প্যাস্টেল মা আগে প্যাস্টেল ভালো করে শিখে নাও।
আজকেও ভাত, আজকেও ভাত।
আমি কি বল অল্প, ঠিক আছে এবার তো যেতে হবে না, যা বাড়ি থাক, বাড়ি থাক, বাড়ি থাক।
তাহলে আমি আঁকতে যাবো না এখন। ও মা,
না মা, এখন তুমি কটা দিন প্যাস্টেল করো। শোনো আমার কথা, শোনো আমার কথা, শোনো,
আজকে আজকে
রাগ করাবো না আমাকে।
আজকে দিনটা প্লিজ।
না না না, প্যাস্টেল কালার করবি।
প্যাস্টেলে আগে হাতটা সেট ভালো করে না হলে ওই ওয়াটার কালার করলে ঠিক রং আসে না, ঠিক আছে? তা আমরা ছোটোবেলা থেকে এঁকেছি, তাই ওকেও বলি যে ভালো করে আগে প্যাস্টেলটা ভালো করে শিখে নে, তারপরে না ওয়াটার কালার করিস, ও শুনবেই না।
যা যা যা, পালা পালা, প্যাস্টেল করে আসবি, প্যাস্টেলই করবি।
যাই হোক, দুপুরবেলায় খেতে বসেছি, মাছ করেছিল, মাছ ভাত হয়েছিল, উচ্ছে আলু ভাজা হয়েছিল।
মা বিরক্ত হয়ে বলে যা বেরো তো।
আর এই মাছ হলে আর অন্য কিছু লাগে না আমাদের।
সো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বসে গেছিলাম পড়াতে। 4টের থেকে পড়তে আসার কথা ছিল, ওরা এলো প্রায় 4:30-এর সময়। এইমাত্র পড়িয়ে উঠলাম। আর হ্যাঁ, আর বাবানও প্রায় অতক্ষণ ধরে নাচ প্র্যাকটিস করলো, আর কি কি করছিল।
6:45 বাজে,
মানে রবিবার দিনটা ভালোই এনজয় করে নিয়েছে, টিভি দেখেছে, ফোন দেখেছে, কার্টুন দেখেছে। কি হয়েছে?
কিন্তু কালকে থেকে আবার স্কুল, ভালো লাগে না।
আহারে, স্কুল থাকলেই তো মজা, সারাটা দিন কত সুন্দর পড়াশোনা হয়, স্কুলে বন্ধুরা থাকে, বাড়িতে থাকলে তো একা একা থাকে।
আমার কেউ বন্ধু নেই,
হ্যাঁ, স্কুলে নতুন বন্ধু বানাবা, তাই না?
বানাবো না মা। কিন্তু কাউকে যদি বলি তাহলে সে মুখ বেচকে চলে যাবে।
হুম হুম, কি তাহলে বলবি না?
আমার একা ভালো লাগে না
ঠিক আছে, তুমি স্কুলে কি করতে চাও বলো?
পড়তে, কিন্তু আমার একা একা বসতে ভালো লাগে না,
ঠিক আছে, কদিন পরে দেখবা নিজেই বন্ধু হয়ে যাবে, ঠিক আছে?
বোরিং লাগে খুব।
এই যে বসে বসে কি বানিয়েছে, হাত বানিয়েছে।
আমার হাতের ছ, আমার হাতের ছ।
ওর নাকি খিদে পেয়েছে, দুপুরবেলা পেট ভরে ভাত খাবে না, সন্ধে হতে হতে খিদে পেয়ে যায়।
আজকে আমি পুরো চেটে চেটে ভাত খাইছি।
তাও তুই অল্প ভাত খাস, ওই জন্যই সন্ধে হতেই ওর খিদে পেয়ে যায় রোজ। মা বানাচ্ছে চা, চা খাবো একসাথে সবাই মিলে বসে। সারা সপ্তাহ পড়ানো থাকে, ঠিক করে বসা হয় না, আজকে বসে সবাই মিলে একসাথে চা খাবো সন্ধ্যেবেলায়। আর দেখি চায়ের সাথে একটু মুড়ি টুড়ি কিছু খাবো। কি নাচ করছিস এটা? ব্যাং নাচ, ফ্রক ডান্স, ট্যাউ ট্যাউ। এটা কিরকম ব্যাং? এই হচ্ছে না, ঠিক করে কর। এটা কিরকম ব্যাং? এরকম ব্যাং হয় না মোটেই। হ্যাঁ, লাফ মেরে মেরে যেতে হয়। হ্যাঁ, এরকম যেতে হয়। হ্যাঁ, এরকম যেতে হয়। হয়ে গেল দুটো লাফ মেরে। তুই তো তাও কোনোদিন ইয়ে কি বলে এটাকে, ডিগবাজি খাসনি। আমরা ছোটবেলায় খাটে ডিগবাজি খেতাম, হাঁপিয়ে গেছে দুটো লাফ মেরে মেরে। আহারে, ব্যাঙের থেকে বেশি ইয়ে কি বলে হনুমান লাগছিস।
সন্ধে দেওয়া হয়ে গেছে। যে সোনু বদমাইশি করছে। এই আমি কি করেছি রে? ছোলা বাদাম ভেজানো ছিল, ওটা দে তো খাই। এই দে, এই তো এইটা খাই তো, ছোলা বাদাম আছে, এটা
মা দিদি
খাই। আয় হায়, ওই হয়ে হয়ে গেল। ভাবলাম একটা ভালো বিস্কুট বেরোবে।
কেমন লাগছে আপনার?
আমার একটু ভালো লাগছে না।
সেই দুপুরে দিয়েছি,
খেয়ে নেবো একটু পরে।
এই যে মেয়েটাকে
আমার তো
এই যে
আগের থেকে সাইড করে নিল নিজেরটা।
পড়ে যাবে বিছানায়।
যে দেখলাম আমি বললাম আমার তো সাইড করে নিল দুধ চাটা, কি
এই দেখুন খাটে ওকে ওই দুপুর 3টের সময় ওকে এই আপেলটা দিয়েছিল। পড়াতে বসেছি, তারপর এটা ছয়দের দেখাও নেই।
আরে খাবো,
কখন খাবি? আর তোকে খেতে হবে না।
চাটা খেয়ে নি, দুধ চাটা খেয়ে নি, দুধ চা দিয়ে টোস্ট বিস্কুটটা খেয়ে নি, তারপর।
সরি বাট দুধ চা ইস মেরা হি মেরা মেরা।
একটু দে না, একটু দে না, দে না, দে না,
একবারে চুবাবি।
এই ইয়েটা সরিয়ে দে।
এই যে তাও চুবিয়েই খাবে, তাও চুবিয়েই খাবে মেয়েটা। গেল ভালো করে গেল। তারপর ডাক্তারের কাছে বলিস, ডাক্তার ওষুধ দাও, ডাক্তার ওষুধ দাও।
বেশি কথা ভালো না, ঠিক আছে?
বেশি কথা বলো না বাবু শোনা,
তুই বেশি কথা বলিস না। এতক্ষণ ধরে আমরা একটু ইউটিউব ভিডিও দেখে টাইম পাস করলাম। এখন আমি বাবানকে পড়তে বসাবো জোর করে, আমিও একটু পড়তে বসবো।
আমি এমনিতেও পড়বো।
তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। পড়তে বসি আর তারপরে ডিনার করে দেবো ঘুম। কাল সকালে আবার স্কুল আছে। টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থাকো, বাই বাই।